নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার বলেছেন, এপ্রিলে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচনে সংসদের আসন কত হবে কিংবা তা দ্বিকক্ষ বিশিষ্ট হবে কিনা সে বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি। তবে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের পক্ষ থেকে যে চূড়ান্ত সুপারিশ দেওয়া হয়েছে তা অনুসরণ করলে নির্ধারিত সময়ের মধ্যেই স্বচ্ছ ও গ্রহণযোগ্য নির্বাচন করা সম্ভব বলে মনে করেন তিনি। মিথিলা নাজনীনের রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
এমন একটি নির্বাচন আয়োজন করা যাতে করে দেশ ভবিষ্যতে নতুন সংকটে না।
গত ৬ জুন জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, আগামী জাতীয় নির্বাচন ২০২৬ সালের এপ্রিলের প্রথমার্ধে অনুষ্ঠিত হবে।
এজন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো প্রাতিষ্ঠানিক সংস্কার কার্যক্রম পর্যালোচনা করে আমি আজ দেশবাসীর কাছে ঘোষণা করছি যে আগামী জাতীয় নির্বাচন 2026 সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে। এই ঘোষণার ভিত্তিতে নির্বাচন কমিশন উপযুক্ত সময়ে।
নির্বাচনের বিস্তারিত রোডম্যাপ দেবে নির্বাচন কমিশন। এরই প্রেক্ষিতে প্রশ্ন এসেছে, কেমন হতে পারে সংসদীয় আসন, কত কক্ষ বিশিষ্ট হবে আইনসভা।
আরপিওতে সংশোধন আনতে হবে, তারপরে আমাদের আরও অন্যান্য নির্বাচন কমিশন নিয়োগ আইন ভবিষ্যতের জন্য, যদিও এবারের জন্য প্রয়োজন হবে না, নির্বাচন কমিশন সচিবালয় আইন, তারপরে অনেকগুলো বিধিবিধানে পরিবর্তন আনতে হবে, নির্বাচনী এলাকার সীমানা পুনরুদ্ধারণ করতে হবে। প্রস্তাব আছে যে 300 আসনের পরিবর্তে 400 আসন করা এবং 100 আসন নারীদের জন্য সংরক্ষিত করা। বিভিন্নভাবে বিকল্প উপায়ে সংরক্ষণ করতে পারে, একটা হইতে পারে ঘূর্ণায়মান পদ্ধতিতে, এটা আমরা প্রস্তাব করেছি নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের পক্ষ থেকে, ভিন্ন প্রস্তাবও আছে।
নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বলেন, প্রার্থী বাছাইয়ে রাজনৈতিক দলগুলোকে হলফনামায় দেয়া তথ্যের স্বচ্ছতা নিশ্চিতের সুপারিশও করেছেন তারা।
প্রার্থী চূড়ান্ত করার ব্যাপারে কিসের ভিত্তিতে প্রার্থী চূড়ান্ত করতে হবে? প্রার্থীর কতগুলো যোগ্যতা অযোগ্যতার মাপকাঠি আছে, যেগুলো আইনে গণপ্রতিনিধিত্ব আসে, গণপ্রতিনিধিত্ব আদেশে এগুলো অন্তর্ভুক্ত আছে এবং আমরাও কিছু প্রস্তাব করেছি। তো এগুলোর ভিত্তিতে তারা এখনই প্রার্থী বাছাইয়ের কাজটা করতে পারে।
নির্ধারিত সময়ে গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব বলে মনে করেন এই নির্বাচন বিশেষজ্ঞ। Mithila Naznin, Channel I, Dhaka.